সুজয় কৃষ্ণ নিয়ে বেশ টান টান। অবশেষে সুজয় কৃষ্ণর ভয়েস স্যাম্পেল নেওয়া হলো গতকাল, সে আবার ইএসআই হাসপাতালে। এত টান টানের কোনো দরকার ছিল?
ওটাই তো প্রশ্ন। যদি কোনো দুর্নীতি নেই, কোনো সমস্যা নেই, লুকোবার কিছু নেই, তাহলে ভয়েস আর স্যাম্পেল দিতে অসুবিধাটা কী আছে? আমি আগেই বলেছিলাম, যারা তদন্তে বাধা দিচ্ছেন, ইডি সিবিআইয়ের অধিকার আছে তাদেরকে তুলে নিয়ে আসার, আর তুলে আনা উচিত। শেষ পর্যন্ত সেটাই হলো, হসপিটাল থেকে তুলে আনতে হয়েছে। এরকম ছোট ছোট বাধা সৃষ্টি করে পুরো তদন্তকে আটকে দেওয়ার যে চক্রান্ত চলছে, আমার মনে হয় গায়ের জোরে সেগুলোকে বাধা পার করতে হবে। নাহলে বাংলার মানুষ যেদিকে তাকিয়ে আছেন সিবিআই ইডির দিকে, যে তারা এই দুর্নীতিকে পর্দাফাঁস করবে, তুলে ধরবে, দোষীদের সাজা দেবে, সেটা নাহলে সম্ভব হবে না।
শারীরিক অসুস্থতার কথা বলে কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করতে দেয়নি এসএসকেএম, সেই কাজ জোকা ইএসআই হাসপাতালে 30 মিনিটে সম্পন্ন হলো কি করে?
30 মিনিটেরই কাজ ছিল, কিন্তু ওই যে একটা ঘোগের বাসা হয়েছে আর এসএসকেএমটা, সেখানে দেখুন মন্ত্রীমশাই সকালে পাইচারি করছেন, ঘুরে বেড়াচ্ছেন, গল্প করছেন, ফোন করছেন, পার্টির মিটিংও করে নিচ্ছেন, কিন্তু জেলে আছেন। এই ধরনের চালাকি, এটা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাকে কমিয়ে দেয়। তিনি মন্ত্রী বলে, তিনি নেতা বলে সব সুযোগ পাচ্ছেন, আর সাধারণ মানুষ বিনা দোষে জেলের মধ্যে পড়ছে। এরও প্রতিবিধান হওয়া উচিত। সাংবাদিক গিয়ে তার ইন্টারভিউ নিয়ে আসছে, সে ফোনে কথাও বলে নিচ্ছেন। এই জন্য ওই হসপিটালটাকে তৈরি করা হয়েছে, ওটা অভয়ারণ্য হয়েছে tmc র এখন।
অন্যদিকে
সেখানকার মেডিকেল বোর্ড কাকুর কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করার ক্ষেত্রে ছাড়পত্র দিল। কণ্ঠস্বর নমুনা দেওয়ার ক্ষেত্রে সুস্থ কালীঘাটের কাকু। একটা জোকা ইএসআই হাসপাতালে মেডিকেল বোর্ড বুঝতে পারলেও এসএসকেএম এতদিন বুঝতে পারেনি।
শুনুন, সবাই সুস্থ আছে, দিল্লির নেতারা সুস্থ আছেন, এখানে যারা সুস্থ, কেউ অসুস্থ নন। অসুস্থের ভান করছেন সেটাকে কোর্ট থেকে আর তদন্ত থেকে বাঁচার জন্য। সেই জন্য জোর না করলে এই তদন্ত শেষ হবে না। সবাই জানে এটা। এই যে চালাকিটা হচ্ছে, এখানকার রাজ্য সরকার তাদের সমস্ত রকম আর সোর্সকে কাজে লাগিয়ে এটাকে বাঁচাবার চেষ্টা করছেন, আর এই জন্য বিলম্বিত হচ্ছে, দোষীরা সাজা পাচ্ছে না, মানুষ ভরসা করতে পারছে না। আর
জোকা ইএসআই হাসপাতালে ফিট সার্টিফিকেট পাওয়ার সেই কাকু আবার এসএসকেএম হাসপাতালের কেবিনে ভর্তি কেন?
না, কেবিনে তো ছিলেন, কেবিন থেকে বার করতে পারছিল না, কারণ বেরিয়েছে। আজ যদি সত্য সামনে আসে, দোষ প্রমাণ হয়, সবাইকে ভেতরে যেতে হবে। বেশি দিন ওখান থেকেও বাঁচতে পারবে না। কিন্তু চক্রান্ত চলছে, বাঁচাবার চেষ্টা চলছে, কোর্টকেও ভ্রমিত করার চেষ্টা হচ্ছে।
দাদা, tmc এমএলএ মনোরঞ্জন ব্যাপারীকে তাই tmc র জেলা পরিষদ সদস্য রুনা খাতুন এবং তার স্বামী প্রাণনাশের হুমকি দেয়।
দেখুন, tmc তে কে কাকে হুমকি দিচ্ছে, কার বিরুদ্ধে বলছে, যারা সিনিয়র লিডার, যাদের নাকি সরবাচ্চা ছিল, তারাও নিজেরা যে লড়াই করছেন, হুইপ আর এমপির মধ্যে যে লড়াই চলছে, রাস্তার লড়াই শুরু হয়ে গেছে, এমএলএ মন্ত্রীর সঙ্গে, কাউন্সিলরের সঙ্গে এমএলএ লড়াই, আর সমস্ত স্তরে যে সংঘর্ষ চলছে, তারপরে পার্টিটা টিকে আছে, এটাই আশ্চর্যের বিষয়।
তো প্রাণনাশের হুমকিটা নতুন কিছু নয়, প্রাণে মেরেই ফেলছে। যতগুলো tmc র নেতা মারা গেছে, যেখানে খুন হয়েছে, এমএলএ হোক, কাউন্সিলর হোক, প্রধান পঞ্চায়েত বা অন্য কোনো নেতা, তারা অভিযোগ কার দিকে তুলেছেন? তার পরিবারের লোক, পার্টির লোকের বিরুদ্ধে, যে পার্টির লোকেরাই মেরেছে, নিজের গোষ্ঠীদ্বন্দ্বে মারা গেছে, ভাগাভাগি করতে গিয়ে মারা গেছে, বাইরের কেউ মারছে না। তারা যদিও আমাদের ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করেন, অন্য পার্টির লোককে কেস দেন, কিন্তু এর পিছনে পুরোপুরি তাদের পার্টির লোকের হাত আছে। পার্টির মধ্যেই সংঘর্ষটা এখন চলছে।
কুণাল প্রসঙ্গে বিস্ফোরক আব্দুল করিম চৌধুরী। কুণাল ঘোষকে খুব তাড়াতাড়ি বহিষ্কার করা উচিত। কুণাল ঘোষ একজন ননসেন্স, প্রবীণ ছাড়া কোনো দেশ বা রাজ্য চালাতে পারে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও বাচ্চা, তার এখনও অনেক শেখার বাকি আছে। বিস্ফোরক আব্দুল করিম চৌধুরী।
দেখুন কে কার বিরুদ্ধে কী বলছেন tmc র নেতাদের যদি আমাদের উত্তর দিতে হয় তাহলে আমাদের আর কোনো কাজ করার সময় থাকবে না। এটা ওদের বাড়ির ব্যাপার, সামলে নি কারা কারা আছে পার্টিদার, কাদের নিয়ে এই পার্টিটা চলছে, পশ্চিমবাংলার মানুষের কি এদের কাছ থেকে কিছু আশা আছে? চিন্তাভাবনা করার দরকার আছে।
ফের মাঠে Trinamool second in command Abhishek Bandyopadhyay. 7ই জানুয়ারি ডায়মন্ড হারবারে অভিষেক নিজের কেন্দ্রে প্রবীণদের নিয়ে অনুষ্ঠান। যখন বিভিন্ন প্রান্তে ভাতা না পাওয়ার অভিযোগ, তখন 1 লক্ষ প্রবীণ মানুষকে ভাতা প্রদান ভাবনা। গত এক মাস ধরে আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে।
কারণ এই সরকারের, রাজ্য সরকারের কি ওইটুকু ক্ষমতা আছে ডায়মন্ড হারবারের কজনকে ভাতা দিয়ে দিলেই বাংলার সমস্যার সমাধান হয়ে যাবে? নাকি ডায়মন্ড হারবারে খালি বৃদ্ধরা আছেন আর কোথাও ভাতা দেওয়ার নেই? এই ডায়মন্ড হারবার মডেলটা কেন সারা পশ্চিমবাংলায় লাগু হচ্ছে না? ডায়মন্ড হারবার কজনকে সরকারি টাকায় ভাতা দেওয়া হচ্ছে, বাকিরা কেন বঞ্চিত হচ্ছেন? লক্ষ লক্ষ বয়স্করা সারা বাংলায়, বিধবারা কেন পাচ্ছেন না? এর উত্তরটা কে দেবে?
trinomul জিতলে ধূপগুড়ি মহকুমা হবে, দিয়েছেন প্রতিশ্রুতি, হয়েছে কি বাস্তবে রূপায়ণ? পার হয়েছে 31শে ডিসেম্বর ডেডলাইন। অভিষেকের প্রতিশ্রুতি এখনও অধরা, মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ।
অনেক অনেক প্রতিশ্রুতি এখন দেওয়া হচ্ছে, ইলেকশন হলে প্রতিশ্রুতি হবে। tmc কতগুলো প্রতিশ্রুতি রেখেছে আপনারা দেখুন, আপনারাই news করছেন বিভিন্ন জায়গায়। কালকে news দেখলাম মিষ্টি হাব তৈরি হয়েছিল, সে বন্ধ হয়ে গেছে। এই যে কোটি কোটি টাকা খরচা করে খালি ভোট নেওয়া হচ্ছে, তারপরে ভুলে যাচ্ছেন। প্রতিশ্রুতির বন্যা বই দেওয়া হয় ইলেকশনের আগে। সে সমস্ত প্রশ্ন করা উচিত tmc লিডারদেরকে। বলুন,
অমৃতা সিনহার হস্তক্ষেপে গতকাল যেরকমভাবে ভয়েস স্যাম্পেল নেওয়া হলো কালীঘাটের কাকুর, অন্যদিকে সিআইডি অমৃতা সিনহার স্বামীর ভয়েস স্যাম্পেল টেস্টের জন্য পরশুদিন ডেকেছিল ভবানী ভবনে, তিনি অনুপস্থিত। কি বলবেন?
আমি জানি না তাকে কোন দোষে ডাকা হচ্ছে, তার ভয়েস স্যাম্পেল কেন দরকার আছে, কি অপরাধ, কোন ধারায় তার বিরুদ্ধে এফআইআর হয়েছে কেউ জানে না। হঠাৎ নাম শুনতে পেলাম একজন লোককে ডাকা হয়েছে, দেখা গেল তিনি একজন বিচারপতির স্বামী। আমি জানি না বিচারপতিকে প্রভাবিত করার জন্য, ধমকাবার জন্য, ভয় দেখাবার জন্য, বিচারকে প্রভাবিত করার জন্য এই চক্রান্ত করা হচ্ছে কিনা। আমরা দেখেছি এর আগে ভারতী ঘোষ একসময় তাদের হয়ে খুব কাজ করেছিলেন, জঙ্গলমহলে এসপি ছিলেন। কোনো কারণে যখন তিনি তাদের সঙ্গ ছাড়েন, চাকরি ছেড়ে দেন, তাকে বাংলা ছাড়া করা হয় এবং তার স্বামী একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ভদ্রলোক আমি জানি, তাকে দিনের পর দিন তুলে নিয়ে এসে বিচারের নামে, ইন্টারভিউর নামে আটকে রাখা হয়েছে, তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে। এই যে প্রতিহিংসার রাজনীতি, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
জোকা ইএসআই হাসপাতালে মেডিকেল বোর্ডের পরীক্ষা কাকু সুস্থ, এসএসকেএম হাসপাতালে মেডিকেল বোর্ডের পরীক্ষা কাকু কি করে অসুস্থ?
দেখুন, এর আগেও হয়েছে, এসএসকেএমের যে রিপোর্ট সেটা ওখানে লেখা হয় না, তিলজলাতে পার্টি অফিসে লেখা হয়, ডেথ সার্টিফিকেটও লেখা হয় এবং কি পোস্টমর্টেম রিপোর্টও লেখা হয়। সেই জন্য তারপরে বিশ্বাস নেই। এর আগে নেতাকে হেলিকপ্টারে করে এইমসে নিয়ে যেতে হয়েছে, ভুবনেশ্বর টেস্ট করে দেখা হয়েছে, উনি ঠিকই আছেন, সে জন্য এখন আর ভান করেন না। ওই হসপিটালে যে ডাক্তাররা সার্টিফিকেট দিচ্ছেন তাদের আগে টেস্ট করা উচিত, তাদের ডেকে ইন্টারোগেট করা।